হিন্দি ভাষা শেখার আজকের এই নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু ছোট ছোট হিন্দি বাক্য দেওয়া হয়েছে। আপনারা যারা যারা হিন্দিতে কথা বলা শিখতে চান, ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো, আমাকে দেখাও। আমাকে দেখাও, এটা হিন্দিতে বলবেন মুঝে দিখাও। আমাকে দেখাও, হিন্দি হলো মুঝে দিখাও। মেয়েরাও ঠিক এভাবেই বলবেন। যদি বলেন তাকে দেখাও, তাহলে এটা হিন্দিতে বলবেন উসে দিখাও বা উসকো দেখাও। তারপরে বাক্য, আমাকে দেখিয়ে দাও। আমাকে দেখিয়ে দাও, এটা হিন্দিতে বলবেন মুঝে দিখা দো। আমাকে দেখিয়ে দাও, হিন্দি হলো মুঝে দিখা দো। তারপরে বাক্য, আমাকে দেখাইছে। আমাকে দেখাইছে বা আমাকে দেখিয়েছে, এটা হিন্দিতে বলবেন মুঝে দিখায়া হ্যায়, মুঝে দিখায়া হ্যায়। তারপরে বাক্য, আমাকে দেখায়নি। আমাকে দেখায়নি, এটা হিন্দিতে বলবেন মুঝে নেহি দেখায়া। আমাকে দেখায়নি, হিন্দি হলো মুঝে নেহি দেখায়া। তারপরে বাক্য, আমাকে দেখায়াছিল। আমাকে দেখাইছিল বা আমাকে দেখাইয়াছিল, এটা হিন্দিতে বলবেন মুঝে দিখায়া থা। আমাকে দেখিয়েছিল, হিন্দি হলো মুঝে দিখায়া থা। তারপরে বাক্য, আমাকে দেখাবে। আমাকে দেখাবে, এটা হিন্দিতে বলবেন মুঝে দিখায়েগা। আমাকে দেখাবে, হিন্দিতে বলবেন মুঝে দিখায়েগা। তারপরের বাক্য, আমাকে বলো। আমাকে বলো, এটা হিন্দিতে বলবেন মুঝে বাতাও। আমাকে বলো, হিন্দি হলো মুঝে বাতাও। যদি বলেন তাকে বলো, তাহলে বলবেন উসে বাতাও, উসে বাতাও। যদি বলেন তাকে বলিও, তাহলে বলবেন উসে বাতানা। তারপরে বাক্য, আমাকে বলো না। আমাকে বলো না, এটা হিন্দিতে বলবেন মুঝে মাত বাতাও। আমাকে বলো না, হিন্দি হলো মুঝে মাত বাতাও। যদি বাক্যটা এরকম হয়, আমাকে বলিও না, আমাকে বলিও না, তাহলে বলবেন মুঝে মাত বাতানা। তারপরে বাক্য, আমাকে বলেছে। আমাকে বলেছে, এটা হিন্দিতে বলবেন মুঝে বাতায়া, মুঝে বাতায়া, বা বলতে পারেন মুঝে ভোলা। তারপরে বাক্য, আমাকে বলেছিল। আমাকে বলেছিল, এটা হিন্দিতে বলবেন মুঝে বাতায়া থা। আমাকে বলেছিল, হিন্দি হলো মুঝে বাতায়া থা, বা বলতে পারেন মুঝে বোলা থা, বা বলতে পারেন মুঝে কাহা থা। তারপরে বাক্য, আমাকে বলেনি। আমাকে বলেনি, এটা হিন্দিতে বলবেন মুঝে নেহি বাতায়া। আমাকে বলেনি, হিন্দিতে বলবেন মুঝে নেহি বাতায়া। তারপর আমাকে বলবে। আমাকে বলবে, এটা হিন্দিতে বলবেন মুঝে বাতায়েগা, মুঝে বাতায়েগা, বা বলতে পারেন মুঝে বোলেগা।
তারপরের বাক্য, হতে পারে। হতে পারে, এটা হিন্দিতে বলবেন हो सकता है। হতে পারে, हो सकता है। তারপর হয়নি এখনো, হয়নি এখনো বা এখনো হয়নি, হিন্দিতে বলবেন अभी तक नहीं हुआ, अभी तक नहीं हुआ। তারপর কখন হবে, কখন হবে, হিন্দি হলো कब होगा। তারপর হচ্ছে না, হচ্ছে না, হিন্দি হলো नहीं हो रहा है। হচ্ছে না, হিন্দি হলো नहीं हो रहा है। তারপর কেন হচ্ছে না, কেন হচ্ছে না, হিন্দিতে বলবেন क्यों नहीं हो रहा है। কেন হচ্ছে না, क्यों नहीं हो रहा है। তারপর হবে না, হবে না, হিন্দি হলো नहीं होगा। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ।